নির্মাণ শুরুর এগারো বছর পর গেল বুধবার উদ্বোধন হয় বহুল আকাঙ্ক্ষিত মওলানা ভাসানী সেতু, যা যুক্ত করেছে গাইবান্ধার সুন্দরগঞ্জ ও কুড়িগ্রামের চিলমারীকে। উদ্বোধনের আগে জেনারেটরে জ্বালানো হয়েছিল সড়কবাতির একাংশ। এরপর থেকে জ্বলেনি সেগুলো। এর মধ্যে অভিযোগ উঠেছে হরিপুর পয়েন্টে লাইট পোস্টের গোড়ার মাটি খুঁড়ে বিদ্যুতের তার কেটে নেয়ার।
এখন মনে হয় তার শর্টে শর্টে আছে, আর্থিং বলে করে। এখন শুনতেছি তার চুরিও হয়েছে।
আর এই মিশিং মনে করেন এই এই মিশিংটা থুইয়া আমি কোনো মহে যাইতে পারি না, এই মিশিংয়ের বুড়োতে আমি বসে থাকি।
তিস্তার উপর নির্মিত সেতুটি দেখতে প্রতিদিনই সেখানে ভিড় করছে মানুষজন। সন্ধ্যার পর অন্ধকারে সেতু এলাকায় ছিনতাই অপকর্মের শঙ্কা তাদের। এলজিইডি ও নির্মাতা প্রতিষ্ঠান চায়না স্টেট ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন জানিয়েছে, দ্রুতই বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক করে আলোর ব্যবস্থা করা হবে সেতুতে।
তো এখন আমরা নতুন করে ওই তার আর কি অর্ডার দিচ্ছি, ওটা আসবে, আসলে তারপর আপনার লাগায় ঠিক করে দেবো।
যাই হোক, আমরা একটু লাগাই দিব, কিন্তু ভবিষ্যতে যে কি হইতে পারে এবার বারবার করতে থাকলে তো আমরাই তো ঝামেলায় পড়ে যাবো, সেটা চিন্তা করতে।
এদিকে বিদ্যুৎ সংযোগের তার চুরির ঘটনায় মামলা হয়েছে সুন্দরগঞ্জ থানায়। পুলিশ জানায়, সেতুর নিরাপত্তায় বসানো হচ্ছে ফাঁড়ি, থাকবে সার্বক্ষণিক নিরাপত্তা টহল।
ক্যাম্পের ওই যে নতুন করে আবাসনের ব্যবস্থাটা আজকে কমপ্লিট হলে হয়তো দুই একের মধ্যে আমাদের পুলিশ ওখানে চলে আসবে, নিরাপত্তার জন্য ওখানে একটা ক্যাম্প হবে।
এলজিইডির অধীনে দেড় কিলোমিটারের সেতুটি নির্মাণে খরচ হয়েছে নয়শো পঁচিশ কোটি টাকা, যার অর্থায়ন করছে বাংলাদেশ সরকার ও Saudi fund for development O OPEC fund for international development. Desk report, Channel twenty four.